Hello friends, good morning, welcome back to my channel and welcome back to my another blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে অষ্টমঙ্গলার পরের দিন সকাল, আর এখন বাজে সকাল 10টা 26। তো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি দুজনেই। এই যে ও এখন দরজা লক করছে। তো আমরা এখন যাব পানসিউরি মায়ের মন্দির, তো প্রণাম করতে যাব আজকে মঙ্গলবার। আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আবার শ্বশুরবাড়িতে রিটার্ন চলেও যাব। তো চলো বেরিয়ে পড়ি। এই যে মিস্টার মণ্ডল, তো চলো মন্দিরে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
তো আমরা এখন বর্দার গাড়ি করে মন্দির যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু গাড়িটা বর্দার হলেও বর্দা দেখো পাশে বসে আছে, আর আমার ভাই কিন্তু ড্রাইভ করছে। হ্যাঁ, আমি জানি যে আমার ভাই চার চাকা চালাতে পারে, কারণ আমাদের গাড়িটাও অনেক সময় বাড়ি থেকে বার করে ঢোকায়, কিন্তু এভাবে ওর সাথে ও গাড়ি চালিয়ে কোথাও নিয়ে গেছে এরকম কিন্তু কখনো হয়নি, সেটা আজকে ফার্স্ট টাইম। তো ওর হাত কিন্তু খুবই ভালো, চালাতেও পারে, কিন্তু যেহেতু বাবা এখন ওকে একা ছাড়ে না, তো যেহেতু দাদা ছিল, আকাশ ছিল, আমরা সবাই মিলে ছিলাম আর কি, তাই ওকে যখন বললাম মন্দির আসার জন্য, তখন বলছে আমি ড্রাইভ করে নিয়ে যাব। তাই দেখতে পেলে কি সুন্দর ড্রাইভ করে নিয়ে এখন আমাদেরকে নিয়ে চলে এসেছে মনসা মন্দিরে। তো পানসিউরি মায়ের মন্দিরে এখন চলেও এসেছি। আর যখন এলাম তখন দেখলাম মন্দিরটা বন্ধ ছিল, তারপর কি ঠাকুরমশাইকে ডেকে নিয়ে এসে মন্দিরটা খোলা হলো, কারণ কি আমরা ছাড়াও আরও অনেকেই ছিল আর কি পুজো দেওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। তো এখানে আর কি দক্ষিণা দিয়ে সংকল্প করা হলো আমার দুজনের নামে, আর এখন প্রণাম করে নিচ্ছি। আর এটা আর কি সকালবেলায় বলেছিলাম যে পুজো দেবো না, কিন্তু মানে মন্দিরে আর কি মানে প্রণাম করে আসবো। কিছু মানে মা মনসার মন্দিরে তো আসা হয়নি বিয়ের সময়, যেহেতু পাশের গ্রামে বুঝতেই পারছো, আমাদের গ্রামের মনসা মন্দিরে গিয়েছিলাম। আসলে এই মা মনসার এটা হচ্ছে শ্বশুরবাড়ি, আর আমাদের গ্রামে হচ্ছে বাপের বাড়ি। তো সেখানে যাওয়া হয়, পাশের গ্রামে তো আসা হয় না। তো ইচ্ছা ছিল যে বিয়ের পর আকাশকে নিয়ে একবার আসবো, তো ভাবলাম আজকে যেহেতু মঙ্গলবার আর আজকে টাইমও আছে, খাওয়া দাওয়ার পর যেহেতু যাব, সে কারণে মানে আকাশকে নিয়ে এলাম। আর এই মন্দিরের পাশেই তো প্রিয়াদের বাড়ি, মানে আমার বান্ধবীর বাড়ি। আর এইখানে মা মনসার মন্দিরে এসেছি, আর মানে প্রিয়াদের বাড়িতে দেখা করে যায়নি এটা কখনোই হয়নি। প্রিয়ার হয়তো বিয়ে হয়ে গেছে, ও তো এখন এখানে নেই, আমার বিয়ের সময় এসেছিলো তারপর চলে গিয়েছে, কিন্তু তাও ভাবলাম যে না একবার কাকিমাকে দেখা করে আসি। দেখো আকাশ এসে এখানে চা খাচ্ছে, কারণ ও তো একদম চা প্রেমী মানুষ, মানে চা পেলে কিছু চায় না। ওটা আর কি মেঘাকে বলছিলাম যে তোদের জিজুকে আর কি যদি মানে অন্য খাবার না দেওয়া হয় তো কিছু বলবে না, কিন্তু চা না দিলে বলবে চা চাই। তো এই যে মেঘার সাথে আর কি ভাই গল্প করছিল, কারণ মেঘা হচ্ছে ভাইয়ের আবার ফ্রেন্ড। যাই হোক, তো আমরা এখন ওদের বাড়ি থেকে বেরিয়ে একদম ডাইরেক্ট চলে এসেছি বাস স্ট্যান্ডে সাঙ্গাতদের দোকানে। তো এর আগে তো আগেও বহুবার এসেছি, দেখতেই পাচ্ছ সাঙ্গাত এখন ছিল না।
তো দাদা বৌদি সবাই আর কি ছিল। আর এখানে আর কি মানে অনেকক্ষণ টাইম আর কি কেটে গেছে। আমরা তো এখানে বসে বসে গল্প করছিলাম, অনেক কথাবার্তা বলছিলাম। আর সেই মুহূর্তে এখন বিদ্যুৎদা চলে গিয়েছে দোকানে, দোকান থেকে আর কি সিঙ্গারা মিষ্টি নানা রকম নিয়ে এসেছে। আমি বললাম কখনোই সম্ভব নয়। হ্যাঁ, আমরা সকাল থেকে উপোস ছিলাম, কিছু খাওয়া দাওয়া করিনি যেহেতু মায়ের মন্দিরে যাব, কিন্তু বাড়িতেও মা আমরা রান্না বান্না করে বসে আছে, গিয়ে আমরা খাবো। আর এখানেই আমাদের অলরেডি 12টা মতো বেজে গিয়েছিল, এই সময় খেলাম আর কি সিঙ্গারা মিষ্টি। তো কী অবস্থা। যাই হোক, তো এখানে অনেকক্ষণ গল্প টল্প করলাম, আড্ডা দিলাম সবাই মিলে। আর আমার একটা স্যান্ডেল কেনা ছিল বাড়িতে পরার জন্য, সেটা কিনে এখন চললাম আর কি বাড়ির দিকে। তো চলো বাড়িতে যাই। আর এখন গিয়ে আর সকালের খাবার খাওয়ার মতো কোনো পজিশন নেই, একদম দুপুর হতেই চললো, তোমাদেরকে তো বলেই দিলাম। তো একদম বাড়িতে গিয়ে আর কি দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। এমনকি আমাদের একটা নিয়ম আছে যে আজকে কিন্তু 3:30-এর মধ্যে এখানে বেরোতে হবে, আর ওখানে মানে আমাদের শ্বশুরবাড়িতে কিন্তু 4:30-এর মধ্যে পৌঁছাতে হবে, মানে শুভক্ষণ আর কি দেখানো হয়েছে। তো দেখো আমরা এখন বাড়িতে চলে এসে ডাইরেক্ট এখন খাবার খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর যেখানে বিয়ের সময় প্যান্ডেল হয়েছিল, যেখানে বসেছিলাম, সেখানে এখন খাওয়া দাওয়া হচ্ছে, কারণ রান্নাবান্না এখানেই হয়েছে। আর মানে কি বলবো, এখন এই বিয়ের সময় এত এত রাত জাগা আর এত আর কি টেনশনের কারণে দেখো চোখ মুখের অবস্থা প্রচুর খারাপ। যাই হোক, তো আর কি খাওয়া দাওয়া করে সাজুগুজু করে তারপর যাব। তো এই যে এখন আমি, বড়দা, ভাই, আকাশ সবাই মিলে খেতে বসেছিলাম। আর আজকে দুপুরে মেনুতে ছিল ভাত, শিম ভাজা, বেগুন ভাজা, একটা শুক্তো করেছিল। ওই শিম ভাজা আমি খাই না, তাই আকাশের মানে পাতাটাই দেখালাম যে ওকে আর কি শিম ভাজা বেগুন ভাজা দেওয়া হয়েছে। তারপর ছিল আলু পোস্ত, মাছ ছিল, তারপর চিকেন ছিল, চিকেনটা যদিও কালকের, তার সাথে পমফ্রেট মাছ ছিল, মানে প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মানে এই যে এখন মানে খাওয়া দাওয়া শেষের পর্যায়ে, আর আকাশ যেহেতু ছিল তাই নানা রকম রান্নাবান্না করেছে, বুঝতেই পারছো নতুন জামাই। যাই হোক, তো খাওয়া দাওয়া করার পর আমরা বেশিক্ষণ রেস্টই করতে পারিনি, মানে খাওয়া দাওয়া করার পর আমাদের বেরিয়ে যেতে হয়েছিল। আর এই যে আমি একটু পমফ্রেট মাছ খেয়েছিলাম আর জাস্ট চিকেনটা আর কি এক পিস মতো খেয়েছিলাম। আর শেষ পাতে ছিল আর কি দই। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমার সখী এখন আমার চুল বেঁধে দিচ্ছে, কারণ কান্তি আজকে এসেছে দেখা করার জন্য, যেহেতু একটু পরেই চলে যাব। আর এই চুল বাঁধা দেখে সে আগেকার দিনের কথা মনে পড়ছে না, যে শীতের দুপুরে মানে দুই সখীতে বসে আর কি এই যে চুল বাঁধছে একজন আর একজন বসে আছে। তো দেখো এটা কিন্তু একটা আলাদাই মুহূর্ত, তাই না? মানে আমি শ্বশুরবাড়ি যাব আর আমার বান্ধবী আমাকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। তো চুল বেঁধে দেওয়ার পর এখন এই যে সমস্ত গয়নাগাটি পরছিলাম, আর আকাশ গয়না পরতে হেল্প করছে। আর সেই মুহূর্তে আমার কান্তি ক্যামেরা অন করেছে। যাই হোক, এই ছোটো ছোটো মুহূর্তগুলো কিন্তু খুবই ভালো লাগে। যখন ভিডিওগুলো করা হয় তখন এতটাও কিছু স্পেশাল লাগে না, কিন্তু যখন এই এডিট করতে বসি আর প্রায় এক মাসের আগের পুরনো ভিডিও যখন দেখছি তখন অনেকটাই ভালো লাগছে, মনে হচ্ছে মানে যেন নতুন করে আবার সব কিছু হচ্ছে। যাই হোক, তো সাজগোজ কমপ্লিট আর আমার মানে সময়ও কমপ্লিট, মানে আর এখানে থাকা যাবে না। দুটো দিন বেশ আনন্দ করে বাবার বাড়িতে কাটলো, মানে এই বাড়িতে কাটলো, মানে বাবার বাড়ি শব্দটা কেমনই একটা লাগছে। যাই হোক, তো এই বাড়িতে দুটো দিন বেশ আনন্দ করে কাটলো। যাই হোক, এই যে এখন সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। আর একটা বাড়ি থেকে আর একটা বাড়িতে যাওয়া মানে মানে পুরোপুরি বুঝতেই পারছো যে মানে একটা জায়গার জিনিস অন্য জায়গায় নিয়ে যেতে কতটা সময় লাগবে। তাও একটু একটু করে আর কি গাড়ি ভর্তি করা হচ্ছিল। আর আজকেও কথা ছিল আমার বাবা আমাকে দিতে যাবে, কিন্তু যেহেতু বড়দার পিসিমণি আর কি এখানেই ছিল, আর বড়দা পিসিমণির বাড়ি তো আমাদের শ্বশুরবাড়ির সামনেই, সে কারণে বাবাকে যেতে হয়নি। আজকে আর কি দাদাই বললো যে আমি গিয়ে আর কি দিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ অনেকটা রাস্তা চলে এসেছি, আর প্রচুর কান্নাকাটি করতে করতে এসেছি। মুড বড় মানে পুরো অফ ছিল আজকে। তো আকাশ আর কি ভিডিওটা অন করেছে, কিন্তু আমি বললাম ভিডিওটা অন করেছো কোনো কথা বলছিল না, আমার কিন্তু কিছু কথা বলতেই ভালো লাগছে না। যাই হোক, সেসব কথা বাদ দাও, এখন চলে এসেছি শ্বশুর বাড়িতে, কিছু তো করার নেই, এখন এটাই আমার নিজের বাড়ি মনে করে এখানেই থাকতে হবে, যতই মানে ওই বাড়ির মানুষদের জন্য কষ্ট হোক কিনা। তো পিসিমণি বড়দা সবাই যেহেতু এসেছে, আর বললামই তো যে এক গাড়ি লোড করে আর কি জিনিসপত্র আনা হয়েছে, তো সেসবগুলো এখন আর কি গোছাচ্ছে। আর এটা হচ্ছে ধৃতি, আমার আর কি জায়ের মেয়ে, তো আর কি এখানেই ছিল। তো এখন এই যে দেখতেই পাচ্ছ ওই বাড়ি থেকে যে মিষ্টি পাঠানো হয়েছে, মানে নিয়ম আছে যে অষ্টমঙ্গলার সময় আর কি এসব মিষ্টি দিতে হয়, সেগুলো এখন আকাশ নামাচ্ছিল। তো একটু পরে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আর এই যে ট্রলি, প্রচুর প্রচুর জামা কাপড় সব কিছু এখন মানে সবাই মিলে আর কি নামাচ্ছিল। তো তারপর আর কি বেশ কিছুক্ষণ বড়দা পিসিমণির সাথে আর কি গল্প করলাম, চাটা খাওয়া হলো, প্রায় 1 ঘন্টা হবে না হয়তো, ওই আধ ঘন্টা মতো আর কি পিসিমণি বড়দারে বসেছিল। তারপরে যে বাড়ি চলে যাচ্ছে, মানে অনেক করে বলা হলো থাকার জন্য, যেহেতু আমাদের বাড়ি থেকে মানে এই বাড়ি থেকে পিসিমণির বাড়ি 10 মিনিটও লাগে না যেতে, চার চাকায় তো আরও কম সময় লাগবে। তো শ্বশুরবাড়ির সবাইও কিন্তু প্রচুর করে বলছিল, দেখো পিসিমণি বলছে না না আবার আসবো, এরকম একটা ব্যাপার। কিন্তু বলা হচ্ছিলো খাওয়া দাওয়া করে রাত্রেবেলা চলে যাবে, আমারও খুব খারাপ লাগছিলো। আর পিসিমণি বড়দা এলো বলেও মানে একটা আলাদা ইয়ে লাগছিলো যে না আমার বাড়ির মানুষ এখন আমার সাথে ছিল। কিন্তু সত্যি কথা পিসিমণি যখন চলে গেল না, প্রচণ্ডই খারাপ লাগছিল। আর তারপর তো ভেবেছিলাম আজকে বাবা আসবে, সেটাও একটা মনে ভালো লাগছিল, কিন্তু বাবাও আজকে এলো না। কিন্তু যাই হোক, বাবার কয়েকদিন পরেই আমাকে আবারও নিতে আসবে, কারণ একবার জোর ছাড়াতে আমাকে যেতে হবে, সেটা আর কি নিয়ম। তো দেখতেই পারছো এখন এই যে বড়দার পিসিমণি বেরিয়ে পড়েছে। আর হ্যাঁ, আমরা কিন্তু ঠিকঠাক টাইমে পৌঁছে গিয়েছিলাম, আমরা কিন্তু একদম 4:30-এর মধ্যেই কিন্তু পৌঁছে গিয়েছিলাম, মানে যে টাইমটার মধ্যে ঢোকার কথা ছিল বড়দা কিন্তু সেই টাইমের মধ্যেই আমাদেরকে নিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ এই যে এখন বড়দা চলে গেল, পিসিমণিও চলে গেল। আর পিসিমণিরও অনেক জিনিসপত্র ছিল কিন্তু আমাদের বাড়িতে, কারণ পিসিমণি চলে এসেছিলো বাড়ি, কিন্তু তাও আর কি সমস্ত জিনিসপত্র আনেনি, কারণ আবার যাবে বলে। যাই হোক, তো এখন পিসিমণিরা যাবার পর অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন সন্ধে, ওই সন্ধে সন্ধে হয়ে গেছে, 6:30 থেকে 7টা মতো বাজে। দেখো এই ধৃতি এখন আমার পাশে বসে আছে। আর ওই যে বললাম যে আমাদের বাড়ি থেকে মিষ্টি দেওয়া হয়েছে বলতে এই যে দিতে হয় বড় বড় আর কি বোঁদের লাড্ডু, তারপর খাজা, এইসব দিতে হয় মানে ওই বাড়ি থেকে এখানে। আর এগুলো এখন শ্বশুরবাড়ির সমস্ত পাড়াতে আত্মীয় স্বজনদেরকে দেওয়া হবে। তো সে কারণে কি খুলে দেখা হচ্ছিলো, আর আমিও তো নিজে দেখিনি, খাজাগুলো দেখেছিলাম যখন বিদ্যুৎ দোকানে বসেছিলাম, তখন বাবা আর কি দোকান থেকে কিনে এনে একবার দেখালো, কিন্তু লাড্ডুগুলো আর কি দেখাই হয়নি। তো যাই হোক, লাড্ডুগুলো অনেক বড় বড় সাইজের ছিল, দেখতেই পাচ্ছ। তো সবার প্রথমে এখন মানে আমাদের ধর্মরাজ ঠাকুর, গুরুদেব, ওনাদের জন্য আর কি তুলে রাখা হচ্ছে, তারপর আর কি সমস্ত মানুষজনদেরকে দেওয়া হবে।
তো যখন মিষ্টি আর কি খোলা হলো, আর তখনই এসেছে আমার দাদু, দেখতেই পাচ্ছ। আর আমার মামার বাড়ি তো এখানেই, আর দাদু এখন কিন্তু প্রত্যেক দিনই আসে। এই ভিডিওটা এডিট করছি অনেক দিন পর, তো তোমরা পরেও দেখতে পারবে। তো এই যে আকাশ এখানে সমস্ত কিছু আর কি রেডি করছিল, আর আমি আর কি ওকে বলছিলাম তুমি সিঁদুরের টিপটা মোছোনি, কেমন একটা লাগছে। তো যাই হোক, তারপর অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে রাত 10টা, বাড়ির সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এই যে আমি আমার নাইট কেয়ার করছিলাম আর টিস্যু দিয়ে মুখটা মুছছিলাম, হালকা একটু মেকআপ ছিল সেটা তুলে এখন নাইট ক্রিমটা মেখে আর কি শোবো। আর আকাশ ভিডিও করছে, আগে তো এগুলো আর কি রুটিনে থাকতো, ডেলি রুটিনের মধ্যেই থাকতো, বাট হয়তো ভিডিও করা হতো না। আর এখন আমার নিত্য জীবনে আর কি ছোটো ছোটো ক্লিপগুলো আর কি শেয়ার করতে পারবো তোমাদের সাথে, কারণ এখন আমি ক্যামেরাম্যান পেয়ে গেছি, আমার পার্সোনাল ক্যামেরাম্যান, যে আর কি মানে কিছু হলে আর কি ক্যামেরা হাতে ধরিয়ে দেবো, নাও ভিডিও করো। তো এটা আর কি প্রচুর জ্বালিয়েছি 7 দিন ধরেও, কিন্তু সেরকমভাবে কিছু শেয়ার করা হয়নি। আর আজকে আমার অষ্টমঙ্গলার ব্লগ শেষ হলো, মানে মেনলি ধরতে গেলে আজকে আমার বিয়ের ব্লগ শেষ হলো।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সকলকে জানাই শুভরাত্রি।